আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলেই ভালো আছেন। বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন কর্তৃক সবার জন্য কোরআন শিক্ষার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি ক্লাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সূরাতুল বাকারা থেকে আজকে আমরা প্র্যাকটিস করব। তো চলুন শুরুতে দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম এবং ইস্তিগফার পরে তারপর শুরু করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। সূরাতুল বাকারা। সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ। সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ। পবিত্র কুরআন মাজিদে সবচেয়ে দীর্ঘতম সূরা হচ্ছে সূরাতুল বাকারা। প্রায় আড়াই পারা, বিশাল আড়াই পারা নিয়ে একটি সূরা। তো চলুন আমরা শুরু করছি। তো আমাদের ভিডিওগুলো অধিক লম্বা করার চেষ্টা করব না, যথাসম্ভব পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই প্রতিটা ভিডিও রাখার চেষ্টা করব। তো চলুন শুরু করছি। আর ইতি এর পূর্বে যে ভিডিওটা আপনি দেখেছেন তার পূর্বে সম্ভবত সূরাতুল ফাতিহার ভিডিও ছিল। তো সূরাতুল ফাতিহা আপনার উচ্চারণের কতটুকু অগ্রগতি হয়েছে সেটা আপনি একটু যাচাই করবেন। যাচাই করার সহজ মাধ্যম আগেও বলেছি, আপনার স্মার্টফোনে আপনি নিজে নিজে রেকর্ড করবেন, রেকর্ড করে আপনি নিজেরটা নিজে শুনবেন এবং আমি যে ওখানে প্র্যাকটিস করেছি ওইটা শুনবেন। তাহলে আপনি হয়তো কিছুটা আন্দাজ করতে পারবেন যে আপনার কতটুকু পরিবর্তন হয়েছে। তারপরও যদি কেউ চান যে আমার আমাদের যে পার্সোনাল বেসগুলোর ক্লাস হয়ে থাকে অথবা ওয়ান বাই ওয়ান কেউ যদি পড়তে চান যে আমার কাছে পড়া আপনি শোনাইতে পারবেন, তো সেটা আপনারা চাইলে করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি বিস্তারিত বলে দেব। তো চলুন শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام মিম। এখানে সূরার শুরুতে আলিফ লাম মিম, উপরে মোটা চিহ্ন আছে দুইটা, এখানে চার আলিফ করে মাদ হবে, এগুলোকে মাদ্দে লাজিম বলা হয়। আর হর আয়াত সরি সূরার শুরুতে এই দুইটা সব দুইটা হরফ আলিফ এবং লাম মিম, হ্যাঁ, এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এগুলো বিভিন্ন সূরার শুরুতে হয়ে থাকে। তো এখানে আমরা আলিফ, এখানে কোনো টান হবে না, আলিফ, তারপর লাম, এটা চার সেকেন্ড পরিমাণ টানবো, মিম চার সেকেন্ড পরিমাণ টেনে পড়ব, আলিফ লাম মিম। ওকে, তারপর যা, জাল খারা জবর, যা লি, যালি, কাফ পরের লামকে ধরবে, কাল, যালিকাল, যালিকাল। ওকে, কি তাবু, কিতাবু, যালিকাল কিতাবু। জালের উচ্চারণ নরম করে একেবারে হালকা করে, এটা খেয়াল রাখতে হবে। যা যা যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু। বারবার প্র্যাকটিস করবেন, তারপর সামনে আগাবেন। ওকে, তারপর লা, লামের সাথে আলিফ, লাম আলিফ জবর, লা, রয়া জবর রই, লা রাইবা, লা রাইবা, লা রাইবা, লা রাইবা, লা রাইবা। তারপর ফি হি, ফি হি, ফায়াজের ফি, হাজের হি, ফি হি। ওকে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এই পাশে একটা চিহ্ন আছে, আবার এই পাশে একটা চিহ্ন আছে, নিচে জিম, উপরে আরো সদ লাম ইয়া।
হ্যাঁ, এগুলোকে মুআনাকা বলা হয়, যে এখানে সাইড দিয়ে লেখা আছে মুআনাকা। এখানে তিনটা ডট আছে, যে উপরে তিনটা ডট, আবার এই পাশে তিনটা ডট। এইগুলো পড়ার নিয়ম হচ্ছে এই পাশেও আছে, আবার এই পাশেও আছে। এছাড়াও অন্য কোথাও যদি এই মুআনাকা অক্ষটা আসে তাহলে ঠিক এরকমই থাকবে। এই এক ছোট একটা শব্দ, এই ডান পাশে তিনটা ডট, আবার বাম পাশে উপরে তিনটা ডট, এরকম যদি থাকে তাহলে এটা পড়ার নিয়ম হচ্ছে প্রথমটা আপনি চাইলে লা রাইবা ফিহ, ফিহ অর্থাৎ প্রথম এই জায়গাটাতে আপনি মিলিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এটা সম্ভবত এটাই উত্তম। আর হচ্ছে যেমন আমি আবার উচ্চারণ করে বলি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, অক্ফ করলে ফীহ। আর যদি আমি এখানে অক্ফ করি যালিকাল কিতাবু লা রাইব, তবে এটা সুন্দর হয় না, সবচেয়ে সুন্দর হচ্ছে ফীহ এখানে অক্ফ করা। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ওকে, আপনারা প্র্যাকটিস করবেন, তারপর সামনে আগাবেন। হা পেশ হু, এখানে দালের উপর দুই জবর, পরের লামের মধ্যে তাসদিদ আছে, দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লামজের লিল, হুদাল লিল, ইয়া খালি খালি থাকবে, লেখা আছে পড়ায় আসবে না। হুদাল লিল, হুদাল লিল, হুদাল লিল। ওকে, তারপর মিম তাপেশ মুত্তা, হুদাল লিল মুত্তাকিন, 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 হুদাল লিল মুত্তাকিন। ওকে, আমরা সামনে চলি। তারপর আল, আলিফের উপর কিছু নাই, তবে এখানে আলিফের উপর জবর লাগিয়ে নিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা আল্লাযীনা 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 আল্লাযীনা। ওকে, ইয়া হামজা পেশ ইউ ইউ, এরকম একটু ধাক্কা দিয়ে উচ্চারণটা হবে ইউ। আমাদের হেসকি আসলে আমরা অনেক সময় ভাত খাওয়ার সময় আমাদের অনেক সময় হেসকি আসে, তো এরকম হেসকি যে একটা সাউন্ড, সাউন্ডটা এরকম হবে you you, একটু ধাক্কার মতো। হ্যাঁ, অনেকে এই উচ্চারণটা একটু ভুল পড়ে, ইউক পড়ে, ইয়া কাফ পেশ ইউক ইউক, এটা ভুল। ইয়া হামজা পেশ you you, যেমন যা দা, হ্যাঁ বা, এরকম একটু ধাক্কার মতো উচ্চারণটা আশা করছি আপনারা বুঝতে বুঝতে পারছেন। ইউ মিমজের মি, you me নু, you Minu না, ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা। ওকে, সামনে চলি। বিল বা লামজের বিল, গাইন গাইন ইয়া জবর গাই, বিল গাইবি বিল গাইবি বিল গাইবি, ইউমিনুনা বিল গাইবি ইউমিনুনা বিল গাইবি। মানে কি উচ্চারণটা বিল গাইবি পরে, বিল গাইবি বা হ্যাঁ বিল গাইবি, এই উচ্চারণটা ভুল। হ্যাঁ, গাই বলা যাবে না, গাই বলতে হবে, গাইনের উচ্চারণ মোটা, গাই, বিল গাইবি বিল গাইবি বিল গাইবি। বারবার প্র্যাকটিস করেন। বিল গাইবি গাই গাই বিল গাইবি বিল গাইবি। ওকে, ওয়া ওয়াও জবর ওয়া ওয়া ইউ ওয়া ইউ কি ওয়ায়ুকি ওয়ায়ুকি মু ওয়ায়ুকিমু ওয়ায়ুকিমু, কি টান টান হবে এক আলিফ, মু টান হবে। ওয়ায়ুকিমু, কফের নিচে জের বাম দিকে জজমুলা ইয়া মাদের হরফ, মিমের উপর পেশ বাম দিকে জজমুলা ওয়াও মাদের হরফ। হ্যাঁ, ওয়ায়ুকিমু ওয়ায়ুকিমু। ওকে, তারপর নাস নুন সদকে ধরবে, মাঝখানে আলিফ লাম খালি খালি থাকবে, নুন সদকে ধরবে, নাস সদের উচ্চারণ মোটা, হ্যাঁ নাস লা নাসসালা, লামের উপর খাড়া জবর, ওয়াও খালি, হ্যাঁ, নাসসালাতা নাসসালাতা ওয়ায়ুকিমুনা الصلاة ويقيمون الصلاة ويقيمون الصلاة. أوكي. ومما ওয়া মিম মিম মিমকে ধরবে, আবার মিমের উপর তাসদিদ গণনা করতে হবে। ওয়া মিম্মা এখানে গুণনা হবে, আবার মাতে টান হবে। ওয়া মিম্মা, তারপর র জাক রাযাকনা রাযাকনাহুম রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউং, ইয়া নুনকে ধরবে, ইউং গুণনা হবে, এখানে নুন সাকিন, তারপর ইখফার হরফ ফা আছে, অথবা যারা মাদানী কায়দাটি পড়েছেন তারা এইভাবে পড়েছেন, নুন সাকিন অথবা তানবিনের পরে আট হরফের কোনো হরফ থাকলে গুণনা হবে না, আট হরফ ছাড়া কোনো হরফ থাকলে গুণনা করতে হবে। হ্যাঁ, আর আর যারা বিস্তারিত পড়েছেন তারা হচ্ছে নুন সাকিনের পরে ইখফার হরফ ফা আছে, এই জন্য কি হবে, গুণনা হবে। ইউং ফি কুন ইউনফিকুন ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওকে, এই লম্বা আয়াতটা আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, তো ভেঙে ভেঙে বললাম, এখন পুরো আয়াতটা বলবো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এখানে আমি অক্ফ করে দিলাম, যেহেতু আমার নিঃশ্বাস কম, হ্যাঁ, মানে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমি বলতে পারবো পুরো আয়াত আলহামদুলিল্লাহ, তবে যাদের নিঃশ্বাস কম এখানে অক্ফ করে দিবেন। শেষে কি আছে, গোলতা, গোলতাকে হা বানিয়ে অক্ফ করে ফেলবেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। ওকে, তারপর পিছন থেকে পিছনের এক শব্দ অথবা দুই শব্দ পিছন থেকে মিলাবো, তো আমি এখান থেকে মিলাচ্ছি। ويقيمون الصلاة ومما رزقناهم ইউনফিকুন। আপনাদের নিঃশ্বাস যদি আরও ছোট থাকে তাহলে বিল গায়ব এখানে অক্ফ করে দিবেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون। আপনার নিঃশ্বাস যেটুকু কোলাবে ঠিক ওই জায়গায় আপনি শেষের হরফে সাকিন করে আপনি অক্ফ করে দিবেন। যদি শেষে অক্ফের কিছু নিয়ম আছে, এগুলো মাদানী কায়দার কোর্সে আলোচনা করেছি, এখানেও আমি করব, আসবে ইনশাল্লাহ। অর্থাৎ লম্বা আয়াত থাকলে আপনি যতটুকু পারেন সেখানে আপনি অক্ফ করবেন, আবার পিছনের এক শব্দ অথবা দুই শব্দ পিছন থেকে মিলিয়ে পড়বেন। হ্যাঁ, আচ্ছা, তো পুরো আয়াতটা আমি একসাথে বলি, দেখি পারি কিনা। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। صدق الله العظيم। এই পড়াটুকু ভালো করে আয়ত্ত করবেন, ভালো করে প্র্যাকটিস করবেন। প্রয়োজনে ভিডিওটি একাধিকবার, একবার, দুইবার, তিনবার, পাঁচবার, যতবার প্রয়োজন হয় ততবার ভিডিওটি দেখবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। যখন আপনার আত্মবিশ্বাস হবে যে আমার এখন কিছুটা হয়েছে, তখন আপনি পরের ভিডিওটি ওপেন করবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমি অল্প অল্পই পড়াবো, বেশি পড়া দিব না। আমি এরকম একটা আইডিয়া করেছি, যে কোনো একজন শিক্ষার্থী সে যেন একদিন একদিন পনেরো বিশ মিনিট সময় আমি এখানে নিলাম। যদি আপনি আরও প্র্যাকটিস করেন প্রতিটা শব্দ, হয়তো আপনার এই পনেরো বিশ মিনিটের ক্লাসটা আপনার তিরিশ মিনিট, চল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগতে পারে আপনার কমপ্লিট করতে। আপনি যেহেতু বারবার নিজে নিজে প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে আপনার একটু বেশি সময় লাগবে। তো এই সময়ের জন্য আপনি একটা একটা ক্লাস করতে পারেন। এই জন্য আমি নিয়ত করেছি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একটা ক্লাস রাখার জন্য, এলা যতটুকুই হোক, এক আয়াত হইলে এক আয়াত, হ্যাঁ, দুই আয়াত হইলে দুই আয়াত, বাস এতটুকুই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন এবং আমার ভিডিও সম্পর্কে ভালো ভালো দিক যদি থাকে এবং মন্দ দিক থাকলেও সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।